হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আবারও আমার একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দিনটা ছিল আঠাশে নভেম্বর, বারোই অগ্রহায়ণ, বাংলায় বৃহস্পতিবার। তো সেই দিনটা আমার কাছে খুব স্পেশাল। চলো একটু পরে বলছি কেন স্পেশাল। তো আমরা সন্ধ্যা করে রেডি হয়ে নিয়েছিলাম, দুজনে যাব হচ্ছে বাপের বাড়ি। তো বাপের বাড়ি যেতাম সকালেই, মা অনেকবার করে বলছিল, কিন্তু কাজও ছিল, কিন্তু যাওয়া হলো না, কারণ টিউশন আর কিছুদিন পরে বিয়ে বাড়ি আছে বলে বিয়ে বাড়ি আছে বলে টিউশনগুলো বন্ধ করতে চাইছি না আর কি। বন্ধ করলে আর কি বিয়ে বাড়ির সময় অনেক দিন আর কি বন্ধ থাকবে, ওই জন্য আর ছেলে মেয়েগুলোর পরীক্ষাও আছে, ওই জন্য আর কি বেশি ছুটি দিতে চাইছি না। আর দেখো আমরা রেডি হয়ে এখন বাইরে চলে এসেছি, বেরোবো। আর ওই যে একটা দেখলে না ছেলে দাঁড়িয়ে ছিল, ও বললো যে বৌদি আমি তোমার ভিডিওগুলো দেখি, তোমার ভিডিওতে আমাকেও নাও যেন আমি দেখতে পাই। আমি বলছি ঠিক আছে, তখন ওকেও একটু নিয়ে নিলাম ভিডিওতে। আর এই যে একটা দিদি দেখছো, ওই দিদি আর কি একটু কাজ ছিল এসছিলো, তো আমরা বেরিয়ে পড়লাম। আর কাজটা হলো না, ওই দিদিও কিন্তু ফেসবুকে ভিডিও করে, তো দেখবে তোমরা দিদির ফেসবুকে ভিডিও। আর দেখো তারপরে আমরা এখন আর কি বেরিয়ে পড়বো দুজনেই। ঠান্ডাটাও ভালোই লাগছে, দুজনেই জ্যাকেট পরে নিয়েছি, কারণ বাইরে প্রচুর ঠান্ডা, বাইকে তো আরও ঠান্ডা লাগবে। তারপরেই দেখো আমরা চলে এলাম রানীগঞ্জে। প্রথমেই চলে এলাম একটা কেকের দোকানে, তো একটা কেক নেব, তো ওই জন্য আর কি দেখছিলাম কোনটা। তার মধ্যে বরবাবু বললো যেটা নিতে ওটাই নিয়ে নিলাম। তারপরে দেখো আমরা চলে এলাম একটা জামা কাপড়ের দোকানে, একটা শার্ট নেওয়ার আছে আর কি। বরবাবু ওইদিকে শার্ট দেখছিলো আর আমি এদিকে একটু ভিডিও করছিলাম। আসলে আয়না দেখলে আমার ভিডিও করতে ইচ্ছে করে, ওই জন্য একটু ভিডিও করে নিলাম আর কি। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সাড়ে পাঁচটার মতো, তখন বাজছিল। তারপরে একটু কেকের দোকানে, তারপরে জামা কাপড়ের দোকানে প্রায় আমাদের অনেকটাই টাইম চলে গেছিলো। আর বাবা ওখান থেকে ফোন করছিলো যে সন্ধ্যা হয়ে গেল, এখন এলি না, সবাই চলে এসছে, তোরা কখন আসবি। যাই হোক দেখবে মেয়ে জামাই না গেলে বাড়িতে যতই কেউ যাক ভালো লাগে না, তো ওই বাবা মা ওই জন্য বারবার করে ফোন করছিলো। তারপরে দেখো শার্ট নিয়ে ওখান থেকে বেরিয়ে আর কোথাও আমরা দাঁড়াইনি, একবারে চলে এসেছি বাবার বাড়ি। তো ওই যে এসে গেছি, তো সবাই তো খুব খুশি, বাইরে সবাই দাঁড়িয়ে ছিল, অনেকেই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ছিল, আমরা যার মধ্যে এলাম। আর তারপরে এই যে দেখো আমার বুনু চলে এসেছে, বুনুর সাথে কিন্তু আমার কয়েকদিন ঝগড়া হয়েছিলো, কথাও হয়নি। তারপরে এই যে এখন কালকেই কথা হয়েছে, তো দেখো কত আদর করছে, এরকমই খুব ভালোবাসে, কিন্তু ওই মাঝে মাঝে ঝগড়া হয়ে যায় বোনে বোনে, তো এরকম হতেই থাকে। আর কয়েকজন তো খাওয়া দাওয়া করে চলে গেছে, বাবার বন্ধুরা যারা এসছিলো। আর এই যে দেখো এখন দাদা এখন পাঁপড় ভাজছে, আসলে পাঁপড় আগে তাকে ভেজে রাখলে আর কি নরম হয়ে যায়, তো ওই জন্য গরম গরম ভাজছে। আর কয়েকজন খেয়ে চলে গেছে, ওদের ভেজেছিল, আর আবার যারা বসলো তাদের জন্য আর কি ভাজছে। আর এখানে দেখো আমার মামার ছেলেকে বুনু নিয়ে আছে। আর ওই যে দেখছো সবাই লুচি করছে, আমার একটা মামা কাকিমারে সবাই মিলে লুচি করছে, লুচি করছে না আর কি, লুচি লেচি কাটছে আর বেলছে। আর ওইদিকে ওই যে দাদা যেখানে পাঁপড় ভাজছে ওখানে আর কি লুচিগুলো ছাঁকছে আর কি। আর চলো এবার বলি যে আমি বাপের বাড়িতে হঠাৎ করে কেন এলাম সন্ধ্যাবেলায়, কারণ আজকে হচ্ছে আমার দাদার জন্মদিন। বললাম না যে খুব স্পেশাল দিনটা ছিল আমার দাদার জন্মদিন, ওই জন্য খুব স্পেশাল। কারণ দাদা অন্য বছর জন্মদিনে আর কি থাকতে পারে না, বাড়িতে জব করে, বাইরে প্রতি বছরই থাকতে পারে না সেরকম নয়, হয়তো কোনো বছর পারে কোনো বছর পারে না, পড়াশোনার জন্য যখন বাইরে থাকতো তখনও পারতো না, কিন্তু যে সময়গুলো থাক থাকতো আর কি পারতো সেই সময় দাদার জন্মদিন, আমার জন্মদিন, দুজনেরই কিন্তু জন্মদিন বাবা করতো যতটুকু করেই হোক আর কি, বেশি অনেক কিছু সাজা গোছা না করলেও মানে মানুষকে খাওয়ানো বাবার ইচ্ছে সবসময় যে কোনো শুভ শুভ আর কি কাজ হবে যেন দু দশটা মানুষ অন্তত বাড়িতে খায়। আমি কি সাজসজ্জা করছি, অনেক দামি কেক কাটলাম, অনেক বেলুন দিয়ে সাজালাম, কিন্তু একটা লোককেও বললাম না, সেবা হলো না। ওইটা আর আমার বাবা পছন্দ করে না। আর একটু আর কি নাম গানও করিয়েছে সন্ধ্যাবেলায় ঠাকুর নাম। তো আমরা তো আসতে পারিনি, অনেকটা লেট করে বেরিয়েছিলাম, ওই যে বললাম টিউশনের জন্য আসতে পারিনি। আমরা যাকে এলাম তখন তো কিছুজন খেয়ে চলে গেছে ঠাকুরের লোক, আর কিছুজন ছিল। আর এই যে এগুলো বসেছে পাড়ার অনেকেই বলেছে, পাড়ায় একটা একটা করে সবাইকে বলেছে। আর এরকম কুটুমজন সবাই এসছে আর কি, যাকে যাকে বলেছে সবাই এসছে মোটামুটি, মাসিরা পিসিরা যারা আর কি আছে তারা সবাই এসছে। দাদা এই বছরও থাকতে পারতো না, আগে যে কোম্পানিতে জব করতো সেই কোম্পানিটা এখন আর কি ছেড়ে অন্য একটা কোম্পানিতে জয়েন করছে, ওই জন্য বাড়ি এসছে, দু চার দিন থাকবে, তারপর বাড়ি থেকে যেখানে নতুন কোম্পানিতে জয়েন করছে ওখানে দাদা আর কি যাবে। ওই জন্য জন্মদিনের সময় এসছে, ওই জন্য দিনটাও ভালো পড়েছে। বাবা বললো ঠিক আছে তাহলে দু দশজন মানুষকে আর কি ডেকে খাওয়ানো যাক। আর ওই জন্য বললো বাবা যে একটু বাড়িতে অনুষ্ঠান হোক, তো ওই জন্য হচ্ছে আর কি দাদার জন্মদিন বলে। না হলে এই কয়েকদিন আগে নাম কীর্তন হয়েছে, তখনও সেবা হয়েছে, তখনও কিন্তু আমি আসতে পারিনি। বাবা বলেছিল আসতে, কিন্তু আমি আসতে পারিনি, ওই টিউশন জন্যই আসতে পারিনি আর কি। আমি যখন খাবার দিচ্ছিলাম গিয়ে পরে তখন দেখলাম যে আটটার মতো বাজছে, আমি সাতটার সময় গিয়েছিলাম আর আটটার মতো বাজছে, এর আগে খেয়ে দিয়ে চলে গেছে। কারণ গ্রাম দিকে তো এখন আর কি অগ্রহায়ণ মাসের সময় ধান কাটা চলছে, মানুষ অনেকেই আর কি সকাল সকাল উঠবে, মাঠে যাবে, ওই জন্য সকাল সকাল খেয়ে দিয়ে আর কি চলে যাচ্ছে। আর তাড়াতাড়ি শীতকালের দিন তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেলে মানুষ হতেও পারবে, কারণ আমাদের গ্রামাঞ্চলের মানুষ এখন ধান কাটার সময় প্রচুর আর কি ওদের কাজ থাকে, ওই জন্য তাড়াতাড়ি খাওয়া হয়ে গেলেই ভালো আর কি, তাই না? আর আমার জানো তো ছোটোবেলা থেকে এরকম খেতে দিতে খুব ভালো লাগে। এরকম ছোটো ছোটো অনুষ্ঠান আমাদের বাড়িতে আগে খুব হতো, ঠাকুর নাম হতো, তখন আমরা বাড়িতেই বোন ভাই সবাই আমরা মিলেই খাবার দাবার দিতাম, মা বাবা ওরা রান্না বান্না করতো। তারপরে দেখো আমি কিছুজন মানুষকে খেতে দিয়ে এলাম। তারপরে এখানে দেখো ভিতরে এলাম, এই যে দাদার বন্ধুরা এসছে, বলছিলো একটু ফটো তুলে দিতে, তো আমি একটু ভিডিও করে নিলাম। ওরা বলছিলো ভিডিও করিস না, বললাম না করবো, তারপরে করলাম। তারপরে দেখো এই পাশে সব আমার বোনি ভাই মামি ওরা সবাই দাঁড়িয়েছিল। আর দাদার বন্ধুরা বলছে ফটোটা কিন্তু দিয়ে দিবি, আমি বললাম ঠিক আছে দিয়ে দেবো। বললো দাদাকে দিয়ে দিবি, ওখান থেকে আমরা নিয়ে নেবো। এগুলো সব দাদার স্কুলের বন্ধু আর কি, সবাই যখন একসাথে পড়তো, দাদা বাইরে থাকতো হোস্টেলে, কিন্তু প্রাইমারি স্কুলে ওরা একসাথে পড়েছে গ্রামে, ওই জন্য বন্ধুত্বটা আছে আর কি। তারপরে ওরা একটা দাদাকে গিফট দিল। তারপরে দেখো এই যে আমরা ভাই বোনের সবাই চলে এলাম আর কি, ঘরে বসেছিলাম, এখানে ওরা সবাই গল্প করছিলো। তারপরে আমি এলাম, আমি ওদেরকে বললাম যে চল তোরা, আমি একা একা খেতে দিচ্ছি, তোরা যাবি না? বললো না তোরা যা, আমরা এখন জামাইবাবুর সাথে গল্প করবো। তো ওরা গল্প করছিলো, আর আমি চুড়িদারটা পরেছিলাম, ওটা চেঞ্জ করে আর কি নাইটি পরে নিলাম আর কি। ওটা পরে আর কি খাবার টাবার দিতে অসুবিধা হচ্ছিলো, ওই জন্যই আর কি খুলে ওইটা চেঞ্জ করে নিলাম। তারপরে দেখো এই যে আমি মাসি ওদের সাথে একটু মজা করছিলাম। আমাদের সে বাড়িতে যাদের যাদের একটা করে নাম আছে না, ডাক নাম, ওইগুলো বলে বলে সবাইকে ডাকছিলাম। ওরা ভাবছিল না ভিডিওর মধ্যে দিয়ে দেবে, আমি বললাম না রে এটা কি দেয়, আমাদের যেগুলো বাড়িতে নাম আছে ওইগুলো কেন আমি সবার সামনে বলবো, তাই না? বাড়িতে সবারই এরকম একটা করে খারাপ নাম থাকে, ওইগুলো আর কি আমরা বলা বলি করছিলাম আর মজা করছিলাম দাদার সাথে।
তারপরে চলো আমি এখন মজা করে চলে গেছিলাম বাইরে। মামা আমাকে বলছিলো তুই খেতে দিতে দিতে চলে গেলি কেন? আমি বললাম যে ওই যে কাকিমারা বললো তুই যা আমি দিচ্ছি। যে তখন মেসো বাবা মামা ওরা সবাই আর কি খেতে বসেছে, বাইরের যারা ছিল সবাই মোটামুটি চলে গেছে, এগুলো সেই বাড়ির কয়েকজন ছিল ওরাই আর কি খাচ্ছে। তারপরে এদের খাওয়া দাওয়া হলে আমরা আর কি বসবো। আমি দিচ্ছিলাম, কাকিমা বললো না তুমি এলে তুমি যাও। আমি বললাম না না আমি দেখো দিয়ে দিই, কারণ তোমরা অনেকক্ষণ ধরে করছো। বললো না ঠিক আছে তুমি বসে যাও। তারপরে দেখো আমরা খেতে বসে গেছি, আর বড়বাবু তো এখন খাবে না। আমরা যখন খেতে বসছিলাম তখন প্রায় নটার মতো বাজছিল। আমি বললাম তুমি খাবে না তো চলো ভিডিও করে দাও। আমরা বোনগুলো এক কাছে বসেছি, আর বোনুর বর বসছিলো, কারণ ওর ডিউটি আছে, ওর নাইট ডিউটি যাবে, ওই জন্য ও খেয়ে নিল আমাদের সাথে, নাহলে ওর আর কি জামাইবাবুর সাথেই খেত। আর এধারে কাকিমা মাসি ওরা সবাই বসেছিলো আর কি। আর অনিমেষ ভিডিও করছিলো বলে কাকিমা মাসি ওরা খুব লজ্জা পাচ্ছিলো আর কি। ওরা দেখো কেমন করছে, ওরা বলছে আমাদেরকে তোলো না, তো ওরা খুব হাসাহাসি করছিলো। তারপরে দেখো আমার ভাই, ওর পাশে একটা কাকু খেতে বসেছে। আর এই যে বললাম তো সবাই চলে গেছে প্রায়, আমরা শুধু বাড়িরগুলোই ছিলাম। আর এই যে দেখো আমাদের লুচি খাওয়া হয়ে গেছে, বাঁকুড়ার মানুষ মুড়ি তো খেতেই হবে, তো ওই জন্য আমরা এখন মুড়ি নিচ্ছি। আর এই যে আর ধরো ঠাকুমার বয়স হয়ে গেছে, তো ওই জন্য ও বুঝতে পারছে না কাকে আর কি কে মুড়ি চাইছে কে কী নেবে। তো আমার বোনু ওইটাই মজা করছিলো, আমার কাকুর মেয়ে যেখানে থাকবে মানে বাপরে মাতিয়ে রেখে দেবে, ও যদি কোনো অনুষ্ঠানে না যায় আমি আর ও তো মানে পুরো অনুষ্ঠানটাই মাটি হয়ে যাবে, এত আনন্দ। আমরা এত সবসময় হাসি মজা করি, বাপরে এত যে হাসি মজার জন্য আমরা কত দুজন মিলে বকুনি খাই তার কোনো আর কি অন্ত নেই। আমরা দু বোনে এত হাসতে পারি, দু বোন কেন, ওই যে আরেকটা বোনই আছে পিসিমণি, ও কিন্তু সেম, আরেকটা দিদি তো থাকে না বাইরে থাকে। তো আমরা চারজন যদি এক কাছে হই আর কাউকে দরকার হবে না, এত আমরা আনন্দ মজা করি। তারপরে দেখো মাসি ওরা সবাই রাত্রেবেলাতে বাড়ি চলে গেলো। ওই যে বললাম আমাদের এখন ধান কাটার সময়, কারো থাকার সময় নেই, বাড়িতে সবারই আর কি ধান কাটা চলছে, ওই জন্য সবাই চলে গেলো। তারপরে দেখো আমরা একটা কেক এনেছিলাম, দাদা আর কি কাটছে, দাদা কিন্তু কাটতে চাইছিল না, দাদা বলছে আমি কি ছোটো আছি এখন কেক কাটবো? আমি বলছি না আনলাম যখন তখন কাট, আগে কিন্তু কাটতো এখন কাটতে চায় না। তারপরে দেখো কেক কাটলো, সবাইকে খাইয়ে দিলো, দাদুকে প্রথমে খাইয়ে দিল, দাদু দাদাকে খাইয়ে দিল। ওই যে প্রথমেই বললাম আমার বাবা অত কেক কাটা এসব পছন্দ করে না, ওই দু চারজন মানুষকে সেবা করবে এটাই বাবা পছন্দ করে। যাই হোক আমরা ভাই বোনরা মিলে আনন্দ করলাম। প্রথমে দাদাকে সকালে ফোন করেছিলাম, ও বললো কেক আনার দরকার নেই। আমি বললাম তুই কি অর্ডার দিয়েছিস? বললো না। তখন আমরা ভাই বোনেরা সবাই ফোন করলো আমাকে, দিদি তুই যখন আসবি কেক আনবি, না কাটলেও জোর করে কাটাবো আর কি। তারপরে দেখো আমি ভিডিও করছি আর আমার ছেঁচড়া ভাই বোনগুলো দেখো পেছনে কেমন করছে, ওই দুটা বোনও তো একদম ছেঁচড়া সব আর কি, ওরা দুজন মিলে অর্ধেক কেক খেয়ে নিয়েছে। যাই হোক বোন হয় খেয়েছে, এরকম মজা করে বললাম। তারপরে দেখো আমরা সবাই মিলে এখন বসে গেছি গিফট খুলতে। তোমরা হয়তো ভাববে যে গিফটগুলো কি আজকেই খুলতে হবে, সেটা নয়, আসলে কালকে সবাই বাড়ি চলে যাবে। দাদা বললো তোরা দেখে নে কী কী পড়েছে, ওই জামা টামা ওইসব অনেক কিছুই পড়েছিলো, তিন চারটার মতো জামা ঘড়ি ওইসব পড়েছিলো। আর মামারা মাসিমণিরা সবাই কিন্তু টাকা দিয়েছিল, আর আমি কিন্তু একটা জামা দিয়েছিলাম। আমার বোনও একটা টি শার্ট দিয়েছিলো, আর দাদার বন্ধুরা একটা শার্ট দিয়েছিলো, একটা জেঠু একটা শার্ট দিয়েছিলো, তিন চারটার মতো জামা টামা পড়েছিলো, আর বাকি আরও গিফট পড়েছিলো আর কি। তারপরে দেখো আমাদের গিফট দেখা এখন কমপ্লিট, গিফটগুলো এবারে রেখে দেবো, এবারে শুতে যাবো, কারণ তখন বাজছিলো এগারোটার মতো।
তো যাই হোক, যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা সবাই আমার দাদাকে অনেক অনেক উইশ করো, অনেক আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হতে পারে জীবনে, ও সব স্বপ্ন পূরণ হোক, সব সময় সবার পাশে থাকতে পারে, সবাইকে ভালোবাসতে পারে, ভালো রাখতে পারে, এটুকুই চাই, আর কিছু নাই। জীবনে অনেক বড় হোক। দাদার জন্মদিনটা সবার সাথে খুব ভালোই কেটেছিল, কিন্তু একটা জিনিস মিস, কারণ আমার কাকার ছেলে ভাই আর কি আসতে পারেনি, কারণ ও পড়াশোনার জন্য বাইরে থাকে, এই বছরই বাইরে আর কি ভর্তি হয়েছে। ওকে খুব মিস করছিলাম। ও তো বাড়ির ছেলে ধরো ভাই, ও ফোন করছিল, মনটা খারাপ হয়ে গেল, কিন্তু কী আর করা যাবে। তো চলো যাই হোক, আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, রাধে রাধে।